ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ওনার মৃত্যুর আগে শয়তান আসছে, ধাওয়া দিচ্ছে, ওয়াসওয়াসা দিচ্ছে, ধোঁকা দিচ্ছে। কি বলে? এই ফখরুদ্দিন, তোর রব কয়জন? ফখরুদ্দিন রাজি বলতেছে, কেন? আমার রব তো এক, এক আল্লাহ, এক প্রভু। বলে দলিল দাও। ইমামে ফখরুদ্দিন রাজি দলিল দিয়েছে, আমার রব এক, কুল হুয়াল্লাহু, কথা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার রব এক অদ্বিতীয়। শয়তান ফখরুদ্দিন রাজির দলিল খণ্ডন করছে, ভেঙে দিছে। বলে আবার আরেকটা দলিল দাও, তোমার রব এক, এক আল্লাহ। ফখরুদ্দিন রাজি আবার দলিল দিছেন, তার রব এক আল্লাহ। ইবলিস আবার ওই দ্বিতীয়বার তার দলিলকে খণ্ডন করেছেন। এভাবে ফখরুদ্দিন রাজি এক আল্লাহর প্রতি দলিল দেন, ইবলিস খণ্ডন করেন। উনি দলিল দেন, ইবলিস খণ্ডন করেন। মৃত্যুর আগ মুহূর্তে এমন ভাবে ইমানের উপরে সবল দিছে, কথা বোঝেন নাই? যদি ফখরুদ্দিন রাজি বলে আল্লাহ দুই, তাহলে তো তার ইমান ইমান খালাস, বেঈমান হয়ে কবরে যাবে। ইবলিসের টার্গেট তার ইমান দেখি কত মজবুত। কথা বলেন। ফখরুদ্দিন রাজিকে দলিল দেয় আল্লাহ এক, ইবলিস খণ্ডন করে, আবার দলিল দেয়, আবার খণ্ডন করে। এরকম দলিল দিতে দিতে তিনশো ষাটটা দলিল দিছে ফখরুদ্দিন রাজি আল্লাহ এক। যতবার দলিল দিছে আল্লাহ এক, ততবার ইবলিস খণ্ডন করছে ফখরুদ্দিন রাজির দলিল। এবার বিপদে পড়ে গেছে ফখরুদ্দিন রাজি। উনার মুর্শিদ রুহানি ভাবে, কিভাবে কিভাবে রুহানি ভাবে? আরে যারা মুরিদ হয়, বায়াত হয়, রুহানি ভাবেও তারা তার মুর্শিদ থেকে সাহায্য পায়। আল্লাহ পাক যেরকম কুদরতি ভাবে তার বান্দাকে সাহায্য করে, রাসূল পাক যেরকম রওজা থেকে ইয়া রাসূলুল্লাহ বললে এখান থেকে রওজা থেকে শুনতে পায়, ওলি আল্লাহ তার মাজারে থেকেও আমিনপুরে সৈয়দপুর যারা কষ্টে থাকবে এখান থেকে ডাকবে, আমার মুর্শিদ ওখান থেকে সাহায্যের হাত বাড়ায় দেয়। রুহানি ভাবে তারা সাহায্য করে। যখন ফখরুদ্দিন রাজি তিনশো ষাট বার এক আল্লাহকে প্রমাণ করে, ইবলিস ধাওয়া দেয়, খণ্ডন করে দলিল, ওনার ইমান হেরফের, উনি প্রেশানি পড়ে যায়। ওনার মুর্শিদ, তিনার নাম ছিল ইমামে নাজিমউদ্দিন কুবরা, উনি বলতেছেন, এই ফখরুদ্দিন, তুই তো ইবলিসের কাছে ধরা খেয়ে যাচ্ছিস, তুই দলিল দিচ্ছিস রব এক, আল্লাহ এক, ইবলিস খণ্ডন করতেছে, তোর দলিল ওর ধার ধারতেছে না, ওর এলেম আরো ঊর্ধ্বে, আরো বেশি, তুই আর দলিল দিবি না, আমার কাছ থেকে উত্তর শুনে নে। ও যদি আবার তোকে বলে তোমার রব এক, দলিল দাও, তুমি ফখরুদ্দিন রাজি বলে দিবা বিনা দলিলে আমার আল্লাহ এক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হুজুর বাদশাহ কাবাসিন হযরত শেখ ইয়াসুফ আলী কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
আল্লাহু আকবার, ইয়া জিন্দাবাদ। ফখরুদ্দিন রাজি যখন ইবলিস তিনশো ষাট বারের পরে জিজ্ঞেস করলেন, এই তোমার রব কয়? বললেন, এই ইবলিস, অনেকবার দলিল দিছি, দলিল খণ্ডন করেছো, বিনা দলিলে আমার আল্লাহ এক। ইবলিস তখন মাথা ঝুঁকে যায়। ইবলিস বলে, তোর আর আমি ঈমান নিতে পারলাম না, তুই শুধু আজকে বাঁচলি তোর মুর্শিদের কারণে। খোদার কসম খেয়ে বলে যাচ্ছি, সৈয়দ পীরের পীর ভাই পীর বোনেরা, মেদিনীপুর দরবারে যারা আছেন, যারা বায়াত হয়েছেন, আমরা কেউ আমল এতটা করতে পারি না, আমাদের ঈমান এতটা মজবুত নয়, কিন্তু জেনে রাখেন, শুনে রাখেন, আমি আপনি যখন মৃত্যু শয্যায় হয়ে যাব, ফখরুদ্দিন রাজির মতো অত বড় মুফাসসির আলেম, অত বড় এলেমদার লোক যদি ইবলিসের ধাওয়ায় পড়তে পারে, আমার আপনার প্রত্যেকের ঈমানের উপরে মৃত্যুর আগে ইবলিস সবল দিবে। কি দিবে? সবল দিবে। ইবলিসের একটাই টার্গেট, ওদের কাছ থেকে আমি ঈমান নেব। খোদার কসম খেয়ে বলছি, আমার হুজুরে গাউসে পাক বলে, আমার কোন মুরিদ বিনা তওবায় মারা যাবে না, কারণ আমার মুরিদের জান কবজের সময় যখন ইবলিস ধাওয়া দিতে আসবে, ঈমান নিতে আসবে, আমি হুজুরে গাউসে পাক ইরাক বাগদাদ থেকে আমার মুরিদকে ফখরুদ্দিন রাজির পীর যেরকম নাজিমুদ্দিন কুবরা শয়তানের হাত থেকে ঈমান রক্ষা করেছিল, আমি গাউসে পাক আমার মুরিদের ঈমানকে তার মৃত্যুর আগে এরকম রক্ষা করে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন, নারায়ে গাউস।
ইয়া হুসাইন, ইয়া গাউস,
বড় হুজুর পাক কেবলা কাবা, ছোট হুজুর পাক কেবলা কাবা, হুজুর পাক শাহ কাবাসিন হযরত শেখ ইয়াসুফ আলী কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের ঈমান যখন মুরিদ হয়েছি, আমাদের ঈমান আমার হুজুর পাকের রুহানি কদমে দিয়ে তারপর মুরিদ হয়েছি। ঈমানের জিম্মাদার আমার হুজুর পাক কেবলা ও কাবা। কারণ তাহলে এই কথা কেন আসবে? আমার হুজুর পাকরা বলে গেছেন, না হো কবজে রুয়ায়ে খোদায়ে কাদির, সিরহান মে জব তাকে না আজায়ে পীর। আমার যদি খাঁটি মুরিদ হতে পারো, তোমাদের মৃত্যুর সময় যখন আজরাইল জান কবজ করতে আসবে, আমি মুর্শিদ তোমাদের ওইখানে হাজির থাকবো, যেন তোমাদেরকে বেঈমান না বানাইতে পারে। আল্লাহু আকবার। ওই সিনার কাছে, ওই মাথার কাছে আমি মুর্শিদের বাবা রুহানি ভাবে থাকবো, আর আমি তোমাদেরকে ঈমানকে রক্ষা করব, যেন বেঈমান হয়ে কবরে না যাও, কালেমা তওবা পড়ে যেন তোমাদের জানটা বের হয়।